আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে ভিডিওটা হচ্ছে লাগে আসলে এক জায়গায় ভালো একটা জায়গায় আসছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছপালা, আসলেই খুব ভালো একটা পরিবেশ এখানে, খুব ভালো সুন্দর গাছপালা রয়েছে, আশেপাশে অনেক গাছপালা দেখতে পাচ্ছেন এবং ঘোরার একটা খুবই ভালো একটা জায়গা, খুবই মজার একটা জায়গা। এই জায়গাটা চলে আসাতে আমার খুবই ভালো লাগছে, এই জন্য আপনাদের মাঝে একটা ভিডিও করলাম। এই বাগিচাটা হচ্ছে মেহগুনির বাগিচা, এটা হচ্ছে মেহগুনির পাতা প্রতি আগা, খুবই ভালো একটা সুন্দর জায়গা। এটা হচ্ছে ঘাস, সাইডে আছে ঘাসপালা, সাইডে আছে মাঠ, এই মাঠে হচ্ছে এই পাশে আছে গম, আপনারা দেখতে পাচ্ছেন গম। এই মাঠে অনেক ভালো হয়েছে গম, সব ফসলই ভালো হয়। আর এই পাশে হচ্ছে আর আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছোন ঘাস, কেউ বলে ছোন, কেউ বলে ছোন ঘাস, বিভিন্ন ধরনের। আরও দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে আমরা প্রচুর হচ্ছে হলদি, মেহগনি গাছের ভিতর দিয়ে হলদি লাগিয়েছে। এই হলদি মুখে নিলে খুবই উপকারী বেটে। এটা হচ্ছে দেশি হলদি, খুব সুন্দর হলদি, এটা খাইতে খুবই মজা। এটা হচ্ছে ঘাস, আমাদের মাঠে অনেক মানুষ ঘাস লাগায়। যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।